আমরা এক্সিবিশনে নিয়ে এসেছি মেজর ল্যান্ডফর্মের মডেল। এখানে আমরা দেখেছি যে আমাদের different type of art paper নিয়ে আমরা অনেক কিছু বানানোর চেষ্টা করেছি। যতটা আমাদের চেষ্টা ততটা আপনারা দেখুন, আপনাদের যদি ভাল লাগে আমাদের একটু বলুন কিরকম লাগলো। আর এইটার জন্য আমরা অনেক রকম জিনিস ইউজ করেছি, যেমন cardboard, art paper, various colour paper, paper thermocol, আরো অনেক কিছু দিয়ে এগুলো বানানো হয়েছে। আমরা এটা 3 দিনের মধ্যে কভার করার চেষ্টা করেছি।
যারা আসছে তোমাদের ভাই বোনেরা কতটা দেখে আপ্লুত হচ্ছে?
তারা অনেক হ্যাপি হচ্ছে এগুলো দেখে যে এত সুন্দর সুন্দর জিনিস তারা নতুন নতুন দেখছে, পাহাড়গুলো দেখছে, দিয়ে পর নানা রকম মডেল, প্লেটু দেখছে, অনেক কিছুই দেখছে, তাদের আনন্দ লাগছে এগুলো দেখে।
তোমাদের কেমন লাগছে আজকে এখানে অ্যাটেন্ড করতে পেরে?
আমাদের খুব ভালো লাগছে এখানে, কারণ এইগুলো আমরা এই নিয়ে সেকেন্ড বার করলাম, এটা খুব ভালো লাগছে আমাদের।
আমাদের এখানে এলকেজি থেকে বাচ্চারা পার্টিসিপেট করেছে আপ টু স্ট্যান্ডার্ড 12। এলকেজিরা বিভিন্ন রকমের ক্লাসরুমের মাধ্যমে আছে, LKG, UKG 1, 2, 3 আর 4। স্ট্যান্ডার্ড 5 থেকে 12রা বিভিন্ন গ্রুপে ভাগ হয়েছে। তারা কেউ চন্দ্রযান করেছে, কেউ টেসলা কয়েল করেছে, কেউ কেমিস্ট্রি করেছে। যার ফলে এরা নিজের হাতে সব মডেলগুলো নিজের হাতেই বাচ্চারা বানিয়েছে, শিক্ষকরা শুধুমাত্র ওদেরকে গাইড করেছে। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের স্কুল ম্যানেজমেন্টকে এবং আমাদের শিক্ষক যারা আছেন প্রত্যেকে এটার সহযোগিতায় এই জিনিসটা আমরা সঠিকভাবে করতে পেরেছি।
The materials we have taken plastic, various color paper, art paper, clay, and this model that is very features like mountains, plateaus, plains, islands, valleys, etc. First of all, we have taken this Cardboard. Then we have made the mountains with the help of art papers. We have made it in the shape of a boat showing mountain.
With the help of art paper, we also made this plateau.
With the help of sand, we have shown the desert. Also, we have shown some animals of the desert, like camel, which is the shape of the desert.
Landforms are the natural features that makes up the earth's surface.
Some major landforms of the world are mountains, plains, islands, valleys, volcanoes that can be